Hello everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু আজকে গ্লসি ব্র্যান্ডের কিছু gown, party War কিছু গাউন দেখাবো, এগুলো ক্যাটালগের হবে।
party work gown.
তো শপের অ্যাড্রেসটা আগে দিয়ে দিই। এটা হচ্ছে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আর আপনারা হোয়াটসঅ্যাপ ইমুতে কন্ট্যাক্ট করতে পারেন, এখানে কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটিতে সরাসরি সংযুক্ত হয়ে যাবেন। আর শপ নাম্বার হচ্ছে দুইশো সাতাশ বাই দুইশো আঠাশ। স্ক্রিনশটটা নিয়ে নিন, হ্যাঁ, সেকেন্ড ফ্লোর মানে তিন তলাতে। আচ্ছা ভাইয়া
হুম হ্যাঁ
এই দোকান নেই,
আমাদের সাথে আছে, ভাইয়া বলুন ডিটেলসে বলেন।
আসবে না আমাদের।
হুম আপু আপু আমি আছে আপুদেরকে আন্টিদেরকে দেখাচ্ছি, দেখাবো হলো আপনার গ্লোসি গাউন, মানে এটা হলো পার্টি ওয়ার। মানে যারা এখন ঈদ ঈদও আসতেছে সামনে, আপনারা ইচ্ছা করলে বাসা নিয়েও রাখতে পারেন, কেন অফারের জিনিস আসলে অনেকজনে কিন্তু মনে করেন পুরান, কিন্তু আপনি আপুদেরকে বলে দিই এটা কিন্তু আমাদের পুরান না, স্পেশাল মানে হয়তো জাস্ট ঈদের জন্য আপনারা নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ আচ্ছা, এটা কি ঈদ স্পেশাল গাউন নিয়ে দিচ্ছেন?
তো যারা মানে ভালো বুঝেন, যারা যারা আন্টিরা বা আপুরে বলবো না আপনাদেরকে, ঈদ তো আরো আসতে পারে, আমাদের আপডেট আসতে থাকে প্রত্যেক সপ্তাহে, আমাদের প্রত্যেক দিনে প্রত্যেক সপ্তাহে ভালো আপডেট আসবে। তো গ্লোসি এটা কিন্তু আপনি আট পিসের একটা গাউন, হ্যাঁ আট পিসে কিন্তু আটটা কিন্তু আট কালারের আটটা আট ডিজাইনের।
আট পিসের
তো এক একটা কিন্তু এক এক রকম। আমি কিন্তু আপনাদেরকে বড় পিকটু আপু আপনাদেরকে দেখা দিচ্ছি, বা আন্টিদেরকে দেখা দিচ্ছি, আপনারা যারা দেখেন ভিডিওগুলো, যে আন্টিগুলো সময় পান দেখবেন। তো আশা করি সবাই দেখেনও আসেনও। তো তারপরে একটু দেখেন ভালোভাবে, আমি আপনাদেরকে পুরো ডিটেলস দেখা দিচ্ছি বা বলে দিচ্ছি আশেপাশে কি। এটা হলো গ্লাসি, গ্লোসি কিন্তু খুব বড় একটা ব্র্যান্ড, ইন্ডিয়ানের কিন্তু ইন্ডিয়ান কোম্পানির যে ব্র্যান্ডের অভাবে নাই, আর এক একটা ব্র্যান্ড এক এক রকম। তো গ্লোসি যেহেতু এটা কিন্তু এই যে আপনি চার রকমের কিন্তু দেওয়া আছে, মানে ক্যাটালগটা দেখানোর উদ্দেশ্য হলো কি এটা কোনটা কিভাবে বানাইছে বা আপনারা ওইভাবে দেখতে পারবেন। তো গ্লোসি শারমিন আপু, তো এই ডিসকাউন্টের ক্ষেত্রে কি শারমিন আপু কিছু বলার আছে?
অবশ্যই দিবেন
অবশ্যই দিব না। যে দেখেন শারমিন আপু কিন্তু আগে ভাগে দিতেই হবে।
না, আমিও চাই যে আপনার কম প্রাইজের মধ্যে ভালো ভালো কালেকশনগুলো নিয়ে নিন।
হ্যাঁ শারমিন আপু, এই যে সাদা ড্রেসটা দেখেন, এই ড্রেসটা বা এই গাউনটা, এগুলো আপনি সিম্পলি যারা আন্টিরা যারা কিন্তু কাপড় কেনাকাটা করেন তারা কিন্তু জানেন গ্লোসি ড্রেসগুলা, এগুলো একবারে মিনিমাম সাত থেকে আট হাজার টাকা এগুলো প্রাইস হয়, এর নিচে কিন্তু কেউ বিক্রি করেও না।
প্রাইস হয়।
আর আমাদের ক্ষেত্রে যেহেতু আমাদের হোলসেলার, যেহেতু আমরা ডিলারশিপ, যারা আমাদের থেকে এত মাল আনি, হ্যাঁ যেহেতু আমরা নিজেরা মাল পারচেস করি, তো আপনাদেরকে কিন্তু এক একটা ক্যাটালগ কিন্তু আপুরা দশ দিনের জন্য আমাদের দেওয়া হয়।
দেখুন এটা, হুম
তো দশ দিনটা দেওয়া হয় এই জন্যই দেওয়া হয়, আপুরা দশটা দিন আমার কাছ থেকে কাপড়টা মনের মতো আপুরা কিনে নেক বা আন্টি কিনে নেক। তো দশ দিন পরে হয়তো আমি হয়তো কিছু লাভ করব। তো এটা আমি হ্যাঁ সীমিত লাভে, জাস্ট সীমিত প্রফিটে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম, মানে যেটা মানে কস্টিংটা। তো এটা আমি আজকে দিচ্ছি হলো আপু বরাবর সবই তো ফিফটি পার্সেন্টই দিচ্ছি, আর এটার ক্ষেত্রে কেন আপুদেরকে আমি ঠকাবো, এটাও ফিফটি পার্সেন্টই দিব, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ ভাইয়া আপনাকে।
এটা ফিফটি পার্সেন্ট, হ্যাঁ এটা ফিফটি পার্সেন্টে আপু এটা রাখতেছি হলো আপনার মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। আর পঞ্চাশ টাকা হলো আপু, আমি আপনাদের কাছে এটা প্রফিট হিসেবে অত ধরে নিলাম, কিন্তু এটা কিন্তু আসলে ড্রেস হয় না।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা কিন্তু মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা প্রাইস মিনিমাম।
কারণ গাউনগুলো কিন্তু অনেক হেভি ওয়ার্ক করা।
হ্যাঁ, তো এটা ফিফটি পার্সেন্টে আমি আপনাকে দিচ্ছি মাত্র টেন দিনের জন্য, দশ দিনের জন্য। দশ দিনের ভিতরে আপনারা যত খুশি তত নিয়ে নেবেন, ঠিক আছে।
হুম,
আর বাকি কালারগুলো আমি আপনাদেরকে আপু খুলে দেখাবো, আপনারা খুলে দেখেন আর অবশ্যই দেখবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর যেগুলো প্রত্যেকটা জিনিসই কিন্তু আপু দেখার মতো জিনিস দেখাচ্ছি। তো কালারগুলো, বাকি কালারগুলো কিন্তু আমি আপনাদেরকে এখন খুলে দেখাবো, ঠিক আছে?
কালারগুলো দেখা যান, অনেক গরম,
ঠিক আছে, অনেক গরম। হ্যাঁ, গরমকাল যেহেতু চলে আসছে, গরম লাগবে, সামনে আপু কিছু করার নেই। একটু আপুদের জন্য, আন্টিদের জন্য একটু কষ্ট করতে হবে ধৈর্য সহকারে, ঠিক আছে। তো আমি আসলে কালারগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ আপুদেরকে, আপু যেটা, হ্যাঁ আপুদেরকে আমি এখন কি করবো, এখন কিন্তু আপনি প্যাকেটটা খুলে দেখাবো। হিরের ব্র্যান্ডটা কিন্তু বলছিলাম কি অনেক গ্লোসি, সরি আমি হির বলছি, গ্লোসি, এটা কিন্তু গ্লোসি ক্যাটালগ, ক্যাটালগটা আপুদেরকে দেখাই দিচ্ছি।
গ্লোসি।
এখন কিন্তু আপনাদেরকে প্যাকেটটা বা মালটা দেখাবো। এটা কিন্তু এই মাত্র কার্টন থেকে খোলা হয়েছে। তো এই ডিসকাউন্ট যেটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু অনেকজনে বলে পুরান, কিন্তু পুরান না আপু, এটা কিন্তু আমরা আপডেট ক্যাটালগ কিন্তু বললাম না, হ্যাঁ দেখে আসবেন।
সরাসরি শপে ভিজিট করে দেখে নিয়ে যাবেন, তাহলে ভালো হবে,
ঈদ বললাম না, ঈদের জন্য মাল আসা, আমাদের মাল আসা শুরু। আপনারা যারা ইচ্ছে করলে আপনারা কিন্তু এগুলো বাসায় নিয়েও রাখতে পারেন বা ঈদের কালেকশনও রাখতে পারেন। তো এটা কিন্তু এই যে ক্যাটালগ, মিনি ক্যাটালগটা আমি প্রতিবারের মতো দেখাচ্ছি। আর গাউনটা আমি এটাও বলি, এটা কিন্তু আপনি উনত্রিশশো পঞ্চাশ টাকার গাউন না। তো আপনারা যারা ভিডিও দেখেন, ভিডিওতে আপনারা আইসা দেখলে জিনিসটা কি হবে, আরো ভালো লাগবে।
ভালো লাগবে, বেশি ভালো লাগবে।
খুব সুন্দর জিনিস দেখাবো। আর যত খুশি তত মাত্র দশ দিনের জন্য, তাই না? আমরা দশ দিন বলে থাকি এই জন্য ডিসকাউন্ট, অনেকজন ডিসকাউন্ট পায়া কি করে আপনি জানেন, বিশ পিস তিরিশ পিস স্টক করে রাখে। তো স্টকটা আসলে আপনারা করেন না, আপনারা যা নেবেন এক পিস করে নেবেন। বেশি স্টক করলে আসলে আমাদের সমস্যা, সবাইকে দিতে পারি না। আর এটা গলাটা দেখেন, রিয়েল স্টোনের রিউন কাজ করা। এই যে শারমিন আপু, এটা কিন্তু গল বুকের কাজটা কিন্তু প্রত্যেক পুরাটা কিন্তু আপনার রিয়েল কাজ করা, রিয়েল স্টোন দিয়ে, যে স্টোনের রিয়েল যে দামি স্টোন যেগুলা, স্টোনের সুতো সুতা কাজের ভিতরে কারিগর্য কাজ, কাজটা কিন্তু খুবই ফিনিশিংটা দেখেন আপু, খুবই নাইস অল্টারনেট, অনেক সুন্দর একটা কালেকশন।
আর এটা হ্যাঁ,
হাতাটাও দেখাই দিই।
এটা হাতাটা ফুল স্লিভস হবে,
আর সাধারণত এই কালারটা, এটা আপুদেরকে আমি একটু আসলে সুন্দরভাবে বুঝিয়ে দিতে হবে। স্টিচ নাকি?
ফিশ কাট টাইপের গাউন আর কি।
হ্যাঁ, এটা হলো আপনার আপুদেরকে হাতাটা আপনার চুড়িদার হাতা, এখন আর যে মানে ফুল হাতা যেটা বলে ফুল হাতা না, এটা হলো চুরি কাঠ হাতা। এই যে এটা কিন্তু আপুরা চুরি কাঠ হাতা, এই যে
ওয়াও,
হাতাটা কিন্তু চুরি কাঠ, যখন পরবেন খুবই ভালো লাগবে।
আর এটা তো রেডি করা থাকবে।
হুম, এটা আপনি রেডি করে আছে সেমি স্টিচ, মানে স্টিচের মধ্যে আপনি ইচ্ছা করলে ই করতে পারবেন। আর প্লাজো যেটা মানে ক্যাটালগ আমি আপনি প্লাজো হোক বা চুড়িদার হোক যে যেটাই করে আপনি ক্যাটালগ সেম টু সেম বানাতে পারবেন।
প্লাজোতেও কিন্তু আপনার অর্ধেক পর্যন্ত কাজ পাবেন।
এটা কিন্তু ওটাও কাজ করা আছে, দেখেন খুব সুন্দর একটা কাজ। আপনি ইচ্ছে করলে প্যান্ট যেটা চুরি ফিটিং প্যান্ট বানালেও এই কাজটা দিতে পারবেন, বা একটু এই কাজটা দিতে পারবেন। আর কাজের ফিনিশিংটা যেটা বলবো এটা চাপা না বা মিথ্যাও না। আর আপনারা যদি আসার শপে এসে যদি দেখেন কাপড়টা দেখলেও শান্তি লাগবে, কাজটা দেখলেও আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
ভালো লাগবে।
মানে অবাক করা একটা কাজ, মানে আছে না অনেকজন আমার মাথা নষ্ট কাজ, এটা হলো মাথা নষ্ট করা কাজ। মানে যে কাজটা মানে আসলে অ্যাকচুয়ালি যারা এই ফিনিশিং যেটা শারমিন আপু খুব সুন্দরভাবে জিনিসটা একটু এখান থেকে দেখাও ফিনিশিংটা। তো এটা যারা সামনে সামনে এসে দেখবেন তারা হলো বললাম না মাথা নষ্ট কাজ, এটা মাথা নষ্ট করা সুন্দর একটা কাজ।
আচ্ছা,
এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর এ মানে খুব খুব সুন্দর একটা জিনিস।
পুরা ওড়না, তারপরে সালোয়ার, ড্রেস।
তো এটা আসলে অকল্পনীয়। তো আমি মাত্র রাখতেছি হলো হ্যাঁ মাত্র দশ দিনের জন্য মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকায় ড্রেসটা দিচ্ছি।
আর ঈদের জন্য কিন্তু ভাইয়াদের কালেকশন অলরেডি শুরু হয়ে গেছে আসা।
আপনারা যত খুশি তত দেখে নেবেন। আর আমি আপনাদেরকে মাত্র এটা রাখবো হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা। আমি বাকি কালারগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, খুব সুন্দরভাবে দেখাচ্ছি।
পঞ্চাশ টাকা। আচ্ছা,
সবারই প্রিয়, মানে কালো, মানে সবাই হচ্ছে একটা কালো একটা ড্রেস সবাই পরি।
হুম, ব্ল্যাক হোয়াইট
তো গ্লসি ড্রেসটা কিন্তু আমাদের একদম আপডেট একটা ক্যাটালগ।
রয়্যাল আইটেম।
হ্যাঁ এটা মাত্র আসছে, মাত্র দেখাচ্ছি। শারমিন আপু তো আর কি নতুন কিছু দেখলে আপুর মাথা ঠিক থাকে না, এটা দিতে হবে দিতে হবে ভাইয়া দিতে হবে। তো আপু কিন্তু আপুও পাগল বানালে, আপু আপনাদের জন্য কিন্তু এত এ মানে নতুন কিছু আসলে আপুকে দিতে হবে, আপু দিতে হবে দিতে হবে ভাইয়া দিতে হবে। হ্যাঁ তারপরেও আপু যাক, আপুও ভালো, তো আপু আপনাদের পক্ষে এই জন্যই বলে আপু আসলে অ্যাকচুয়ালি আপু অনেক কষ্ট করে আমাদের জন্য বা আপনাদের জন্য। তো এটা
এই যে এটা দেখুন, এটা যারা একটু কামিজ প্যাটার্নে পড়তে চাচ্ছেন বেবিরা,
এই যে হ্যাঁ এটা ফ্যাশনেবল একটা ড্রেস, এটা এপিট ওপিট দুই পিটেই কাজ আছে।
হ্যাঁ পিঠে কাজ থাকবে, আর অল ড্রেসে কিন্তু আপনার ইয়ে স্টোন থাকবে।
এটা আপনি এপিট ওপিট দুই পিটে কাজ আছে। হাতাটা হ্যাঁ এটা ডিজাইন করা, এই যেটা আপনার হাতাটা দুইটা হাতার দেওয়া আছে।
হুম,
আর এটা আপনার ইচ্ছা করলে ইনারটা এই বুকে দিতে পারবেন। এই যে বুকের এটা হলো আপনার সালোয়ারটা, সালোয়ারটা আপনি প্যান্ট বা যদি বলেন না আপনি প্লাজো তাও সই, যদি বলেন না আপনি আপনার মন মতো যে ক্যাটালগ যা আছে তাও বানাতে পারবেন।
সালোয়ারটা
এটাও কাজ করা। আপুরা বা আন্টিরা আপনাদের মন মতো করে আপনারা যে কোনো ডিজাইন ক্যাটালগ সেমও করতে পারবেন, আদার্স অল্টারনেট ডিজাইনও করতে পারবেন। তো এই হির আপনার গ্লোসি কিন্তু খুব অনেক বড় একটা ব্র্যান্ড। আর এটা হলো অন্যটা, এখানে আরেকটা আছে, এটা আপনি ইচ্ছা করলে বুকে দিতে পারবেন, এটা আপনি বুকে দিয়েও পাইতে পারেন।
এটা কোথায়? এটা এটা এটা
হ্যাঁ এটা হলো আপনি বুকে বা সালোয়ারও দিতে পারেন। আর এটা অ্যাকচুয়ালি আলাদা একটা সালোয়ার, দুইটা থাকবে।
ও আচ্ছা, দুইটা থাকবে বেবি না?
এই যে এটা গাউনের ভিতরে, এটা
ওয়াও, আপনি আমি বুঝাই দিই, এটা হচ্ছে স্কার্ট টাইপের, হ্যাঁ স্কার্ট, আর এটা হচ্ছে আপনার সালোয়ার।
হ্যাঁ স্কার্ট টাইপের, হুম
তো একসাথে সালোয়ারও পাচ্ছি আবার স্কার্টও পাচ্ছি।
হ্যাঁ স্কার্টও পাচ্ছেন, দুইটা একসাথে পাচ্ছেন,
আর ওড়না সালোয়ার সেমিস তো ফ্রি।
হ্যাঁ ফ্রি। তো এটা কিন্তু আপু কিন্তু আপনার গ্লোসি বললাম না, গ্লোসি কিন্তু ওনাদের মালগুলো তখন জটিলভাবে থাকে। তো মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা মাত্র দশ দিনের জন্য। তো যত খুশি তত নেবেন। আপনাদেরকে বলি আপনারা ডিসকাউন্টের জন্য আপনারা এটা ভাবেন না আপনাদেরকে বা পুরান জিনিস দিচ্ছি বা খারাপ জিনিস অনেক পুরানো এই প্রোডাক্টস না। এটা হলো আপু একটা জিনিস বলে ফেলছি ডিসকাউন্ট দিবে, ওই জন্য ওইভাবে আপনাদেরকে ডিসকাউন্ট দশ দিনের জন্য দিন। নাহলে তো আমরা বলতে অ্যাভেলেবেল ডিসকাউন্ট, অ্যাভেলেবেল বলিনি কিন্তু, হ্যাঁ অ্যাভেলেবেল কিন্তু না।
আর আপুরাও চাই যে ডিসকাউন্ট হোক।
তো এই কমেন্টস করার আগে আপনারা এসে দেখে নেবেন যদি আমরা খারাপ দিচ্ছি না ভালো দিচ্ছি। তো প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আমি কিন্তু আপনাদেরকে দেখে দিচ্ছি গ্লোসি।
ওকে,
তো ডিসকাউন্টটা এই জন্য দিচ্ছি আপুদের মন রক্ষার্থে বা আমাদের আপনাদেরকে ভালো লাগে। আপুরা কিন্তু অনেক আসে আমাদের দোকানে, অনেক আন্টি অনেক আপু কিন্তু অনেক আসে, মানে বলে দেন না ভাইয়া অ্যাকচুয়ালি আপনাদেরগুলো এক রুট পাইছি, অনলাইন তো হলো ভুয়া বিজনেস হয়ে গেছে। তো আমি কারোটা বদনাম করব না, আমি আমারটাই আমারটা বলে যাই। আমাদের কাছে পাবেন হলো কি একদম রিয়েল জিনিস পাবেন, একদম ভালো কালেকশন।
বরঞ্চ আমার মনে হয় ছবি থেকে হচ্ছে বাস্তবে আরো ভালো লাগে।
ছবির থেকে বা আমাদের বাস্তবের থেকে আমরা যেভাবে দেখাচ্ছি, মানে দেখানোর থেকে আপনারা যদি আইসা দেখেন আপু, বাস্তব জিনিসটা হলো ভালো জিনিস, বাস্তবে আপনারা খুব ভালো সুন্দরভাবে পাবেন। আর সুন্দর আমি মনে করি ভিডিওর থেকে বাস্তবে সুন্দর। এই যে আমি খুলতেছি আমার কাছে এত সুন্দর লাগতেছে, মানে আমি কি বলবো, মেয়ে হলে আমি মেয়ে নিজে যদি মেয়ে হতো মা মানুষ হতাম না, তাহলে বলতাম আমি দুটা নিব, এই ক্যাটালগটা আমি দুটা নিতাম।
<chuckles> এটা দেখুন, আবার এটা কিন্তু ব্রাইডালের জন্য পরা যায়।
তো আপু হ্যাঁ এটা কিন্তু গাউন আসলে অ্যাকচুয়ালি এগুলো কিন্তু খুব অনেক পার্টি ওয়ার ড্রেস না, যে কোনো আপনি বাইরে যে আপুরা যা বাইরে থাকেন, ইউরোপে থাকেন, কান্ট্রিতে থাকেন, বাইরে থাকেন, আপুরা কিন্তু এগুলা কিন্তু আপনারা পার্টি ওয়ার্কে পার্টিতে যান, এগুলো আপুরা নিতে পারেন।
হ্যাঁ, হেভি গাউন।
কয়েকটা আপু কিন্তু বাইরে থেকে ফোন করে বলে আপু ভাই এটা রেখো ওটা রেখো, তো অনেক সময় কালার দিতে পারি না। তো আপুরা স্ক্রিনশট দিয়ে রেখে নেবেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিয়ে সাথে সাথে ফোন দেবেন ভাইয়া আমার জন্য এই কালারটা রাখো, আমি এই কালারটা নিব, তাহলে আপু আপনাদের আর মনে কষ্ট হয় না।
হুম,
তো আপুরা ওই কাজটা করেন। আর এটা আমি ড্রেসটা আমি দিচ্ছি হলো মাত্র দশ দিনের জন্য ডিসকাউন্ট। যে হাতাটা দেখেন আপু, শারমিন আপু, হাতাটা হাতাটা অন্যরকম, ড্রেস অন্যরকম, এক একটা ড্রেস এক এক ধরনের, তো গ্লোসি জিনিসটি মানে দেখার মতো।
এটা হচ্ছে হাতাটা। হুম, প্যাটার্নে করা।
এই যে সালোয়ারের কাপড়টা বা প্লাজো যে যেটি তৈরি করে, যে যেটি তৈরি করে দেখেন কাজের ফিনিশিংটা দেখলে মাথা নষ্ট। আর মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা দশ দিনের জন্য।
আচ্ছা, পঞ্চাশ টাকা
যে আপুরা বাইরে আছে, বাইরে থাকেন, তারাও কিন্তু আপুরা স্ক্রিনশটে দেখে নিতে পারেন অ্যাভেলেবেল কালেকশন।
অর্ডার করতে পারেন।
আর আপনাদের কাছে অনুরোধ এতটুকুই, আপনারা এগুলো কিন্তু আপডেট জিনিস, আপডেট কালেকশন, আপনারা ওইভাবে আইসা যদি কোনো কথা থাকে আইসা দেখে নেবেন, আর দেখার পরে ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না, কিন্তু আজে বাজে কমেন্টস করেন না, কষ্ট লাগে।
চেষ্টা করি আপু আপনাদের জন্য ভালো কিছু দেখানোর জন্য। আর আপুদের যদি কিছু কমেন্টসে বলার থাকে, হ্যাঁ কি কালেকশন লাগবে বা কি ধরনের দেখাবো, এটা আপুরা ওইভাবে কমেন্টস করতে পারে।
বলতে পারেন যে হ্যাঁ আমার এই কালেকশনটা একটু থাকলে
হ্যাঁ এই কালেকশনটা দেখাইয়েন ভাই, আমি এই কালেকশনটা নিবো, বা ওই ধরনের মাল দেখাইয়েন, ওই মাল দেবে। শুধু ক্ষেত্রে ইন্ডিয়ানের ক্ষেত্রে, ইন্ডিয়ান যত কালেকশন আছে আপনারা ওই কমেন্টসটা করতে পারেন।
সব কিছু পাবেন।
তো আমি বাকি কালারগুলো দেখাচ্ছি।
ওকে।
হলো আপনার ডিজাইন, এটাও কিন্তু খুবই মানে গ্যাবারিডি কালার। এই কালারগুলো আসলে এগুলো হলো স্বপ্নের কালার, মানে স্বপ্ন তো এইসব কালারগুলো মিলানো যায় না।
অ্যাশ
অ্যাশ কালারটা কিন্তু, অ্যাশ কিন্তু আমার অনেক ফেভারিট একটা কালার শারমিন আপু।
সবারই প্রিয় আসলে।
এই যে এগুলো মিনি ক্যাটালগটা, তো এই কালারটা আসলে আমার অ্যাশ কালার প্রতি আমি আসলে অনেক দুর্বল। তো আমি আপুদেরকে দেখা দিই যে আপুরা অ্যাশের পছন্দ করেন, বলবো যে এই কালারটা নিয়ে যাবেন। তো এই কালারটা খুবই সুন্দর, খুবই নাইস। এই যে আপডেট জিনিস, আমি আপডেট না হলে আমরা যখন প্যাকেটিং খুলি, আমরা কিন্তু লুকাচুরিভাবে খুলি না আপু। যখন প্যাকেটিংটা খুলি তখন আপুরা বুঝে উচিত এটা কিন্তু আপডেট জিনিস, নতুন জিনিস। এই যে
ওয়াও।
গ্লোসি আপু, গ্লোসি
আচ্ছা, এই গাউনটা কিন্তু অনেক অনেক, আর প্রত্যেকটাই কিন্তু এত সুন্দর কি বলবো।
অন্যরকম, অন্যরকম একটা জিনিস, মানে আসলে বলে না না আসলে অনেক আনকমন, আসলে অ্যাকচুয়ালি আনকমনই তো।
আচ্ছা, এইটার যে ফ্যাব্রিক্সটা হবে এটা হচ্ছে আহ, কি এটা সিল্ক, তারপরে
আপনি আপনি সিল্কও আছে, জর্জেটও আছে, তারপরে আপনার ওই পিওরও আছে, সবগুলো মানে মিশানো মিলে।
পিওরের তিনটাই আছে। হ্যাঁ, আর এই নিচের অংশ সামনের হালকা একটু শর্ট হবে আর ব্যাক সাইডটা লং হবে।
আর সিল্ক, সিল্ক আপনি আপনি সিল্ক হলেও এটা হলো আপনি ইটালিয়ান যে সিল্ক, যেটা সফট সিল্ক যেটা, এটা দিয়ে করানো।
হুম।
আর এটা সামনের থেকে পিছনটা অনেক সুন্দর, দেখেন সামনে আপু, পিছনের ব্যাগটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আছে এই যে।
ওয়াও।
আর আপুরা অবশ্যই যেটা খুব সুন্দরভাবে আপনারা দেখবেন, আর আইসা আপনারা দেখেন, কোনো সমস্যা নাই, আমরা দেখাবো আপনাদের মন মতে। আর আপনারা ফ্রি টাইম যখন যে আপুরা যখন কাজ শেষে বা বিকেলে বা চা খেতে খেতে কফি খেতে খেতে আপু পুরোটা ভিডিওটা দেখবেন, মানে মনের মনের মতো ভাবে বা নিজের মনে করে দেখবেন। আপুদের হয়তো একটু কষ্ট হবে, তারপর আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। আর শারমিন আপুর ভিডিও, আমাদের বিসমিল্লাহ এন্টারপ্রাইজের ভিডিওগুলা, আর যে ভিডিওটাতে আমি আছি, আমি যেটাতে দেখাচ্ছি, তো আশা করি আমি আসলে যতটুকু আপনারা ভাবেন ততটুকু না, কিন্তু আমি কিন্তু আমিও কিন্তু আপনাদেরকে ভালো কিছু দিতে চাই। কেন কেন দিতে চাই, আপুরা কিন্তু আইসা বলে কিন্তু ভাইয়া তুমি এমন তুমি এমন, তো তখন না নিজেকে মানে অনেক কিছু মনে করে না আপুরা আসলে তো অন্তত পক্ষে দোয়া তো করে না ভাই, এটা ভালো জিনিস দেখায়।
অবশ্যই।
তো এই দোয়া কামনাটার জন্য আমি আসলে আমি নিজেও চেষ্টা করি ভালো একটা কিছু দেখাই।
হুম।
এই যে এটা হলো আপনার সালোয়ার বা প্যান্ট ইনার, আর এটা হলো ওড়নাটা, দোপাট্টা।
আচ্ছা, এটা সালোয়ার, দোপাট্টা।
আর আমাদের আপু আসলে অনেকজন অনেকগুলো আপু আসে আসে তো, মানে আপুদের কথাগুলো শুনতে আসলে অনেক ভালো লাগে। আন্টিরও মানে অনেক সুন্দর করে বলে ভাইয়া তুমি এটা দিচ্ছ ওটা দিচ্ছ। আর মাঝখানে আপু আমি গ্যাপে ছিলাম না, আসলে বাইরে ছিলাম, তো দেখাইতে পারি না, আসলে নিজের কথা খারাপ লাগছে। অনেক আন্টি এসে বলছে আপনি ছিলেন না, কাপড় নিতে পারি না। আর আমি আসলে ভিডিও যখনই করি, আর আমি চাই কি আমার আসলে মনের মতো না হলে, আর আমি যখন আপনি আমি একটা জিনিস একজনের সাজেশন নিই না, আমি শারমিন আপুকে জিজ্ঞেস করি, শারমিন আপু এই কালেকশনটা দিলে কেমন হয়? আপু হয়তো বলে হ্যাঁ ভাইয়া ঠিক হয়। তো ভালো একটা জিনিস নিয়ে হলে আমি আসি, নাহলে আসিও না। এটা হলো মিনি ক্যাটালগ।
হুম। এই যে দেখুন, এইটা কিন্তু আরো ফেন্সি হবে।
হুম, আর খারাপ জিনিস যদি কখনো হয় আমি নিজে লাইভে আসি না, নিজে ভিডিও করি না। কেন একটা কাস্টমারের কথা আমি শুনতে যাবো কেন? আর কাস্টমারে আমাকে বাজে কথা বলবে কেন?
হুম। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে একই দুই তিনটা চ্যানেল একই রকম আছে, মানে একজনই শুধু ভাইয়াদের এখানেই ক- ইয়া করে।
হ্যাঁ হ্যাঁ
তো এরকম যদি কন্টিনিউ আপনারা করতে থাকেন তাহলে কিন্তু আমরা আইনত ব্যবস্থা নিব। <chuckles> সেটা ঠিক ঠিক না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ না কেন যদি আমার কথা হলো যদি ভালো লাগতে পারে, হ্যাঁ মানুষের চয়েস এক না, চয়েস এক না, সবার রুচিও এক না।
না, একজনের ভালো নাও লাগতে পারে, সেটা ঠিক আছে। সবার তো চয়েস এক না, সেটা ঠিক আছে।
আর আমি খারাপ দিচ্ছি বা ভালো দিচ্ছি আপনি যাচাই করে নেবেন আপনারা।
ওগুলো কিন্তু কে কি কোথা থেকে কি করছে সেটা কিন্তু বলা যায়।
আর আমি যদি না ঠিক আছে হ্যাঁ গলা কাটা প্রাইস নিচ্ছি, গলা কাটা প্রাইস নিচ্ছি, সেটাও আপনারা এসে বলতে পারেন ভাই আপনি প্রাইস বেশি নিচ্ছেন। হ্যাঁ বেশি নিলে প্রশ্নই আসে না বেশি নিব, কিন্তু আমাদের রেপ্লিকা দেশেও রেপ্লিকার অভাব নাই। অত দেখা গেলো রেপ্লিকা কপি বের করে ট্যাগ দেওয়া থাকে, আমাদের সবকিছু ট্যাগ দেওয়া।
হুম। আর এখানে তো সবগুলো ট্যাগ দেওয়া থাকে।
এই যে গ্লোসি, এক একটা ব্র্যান্ড এক এক রকম দেখাচ্ছে। এই যে গ্লোসি দেখেন, এটা কিন্তু পুরোটা কিন্তু সোনালী কালারের কাজ করা, গোল্ডেন কাজ। মানে এটা কি বলবো, মানে না দেখলে বাস্তবে বিশ্বাস করতে পারবেন না। উনত্রিশশো পঞ্চাশ টাকা এই গাউন, এটা আসলে আমি অনেকজনকে বলি না, চ্যালেঞ্জ বলি না, মাঝে মধ্যে অনেক সময় হয়তো কন্ট্রোল হারাই পালাই।
সম্ভব না।
আপুরা রাগ করবেন না, আন্টিরাও রাগ করবেন না, কেন কিছু লোকের জন্য আমরা আসলে এইভাবে বলতে হয়।
হ্যাঁ।
তো এটা মাত্র
না, সবার আপুদের ইচ্ছা মতো কমেন্ট, আমি তো ওটাতে না করি না।
হ্যাঁ আপুদেরকে কমেন্টসটা আমি বলে দিই শারমিন আপু, না কমেন্টসটা করুক না, আপুদের কি চায়, যে আপুরা কমেন্টস করে এটা পছন্দ হচ্ছে না বা কি আপডেট লাগবে, কি আপডেট ওটা বললে আমরা দিতে পারবো।
তো কয়েকজন মানে নির্ধারিত কয়েকজন আর কি।
অর্থাৎ সেকেন্ড ওয়াইটি ভিডিওতে আমরা ওই আপডেটগুলো দিব আপুদের জন্য, যে আপুরা মন মতো দিতে পারি না ওই আপুদের জন্য ওইগুলো দিব, সমস্যা তো নেই।
হুম।
তো তাহলে আপু এটা হলো আপনার গ্লোসি, এটা মাত্র হলো উনত্রিশশো পঞ্চাশ দশ দিনের জন্য। তো যত খুশি তত নেবেন।
দশ দিনের জন্য।
এটা হলো আপনার যত জামাটা অল ওভার, এটা চুড়িদারটা প্লেন আর অন্যটা খুবই সুন্দর।
হুম। তো এগুলো কিন্তু বা- মানে বারবি না আসলে, মানে কোনো ফেন্সি টাইপের কোনো পার্টিতে বা ব্রাইডাল অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে আপনারা পরে গেলে একের মতো একই লাগবে।
হ্যাঁ আর আমি আপুদেরকে বা আন্টিদেরকে বলবো যে কি জানেন আপু, আন্টিদেরকে বলবো যে হ্যাঁ মানে আপু বলে ফেলছে, আমার মনে হয় সবগুলো আপু আন্টি আমার সামনেই আছে, এই জন্য বলে ফেললাম, মনে হচ্ছে না আন্টি আপুদের সামনে পড়ে রয়েছি। যারা আপু আন্টি গিফট দিবেন বা নিজের চয়েস পছন্দ হলে তো অনেক সময় আনকমন কিন্তু সবসময় থাকে না, দু একটা মাল আপনারা গিফট হিসেবে বা কিনে রেখে দিতে পারেন, তাহলে ভালো কালেকশনটা আপনারা আপনার হাতে চলে যাবে।
হুম।
বাকি কালার আছে, বাকি কালারটা আমি দেখা। এই যে দেখেন আপু, আসলে কথা বলতে গেলে অনেক কষ্ট হয়, তারপরে কষ্টের মাঝে আপনাদের শান্তিটা পাবো আপনারা নিয়ে গেলে। এটা হলো মিনি ক্যাটালগ, আর প্রত্যেকটা কালার প্রত্যেকটা গ্লোসির কিন্তু মালগুলো অনেক নাইস, অনেক নাইস, অনেক মানে নাইস বলতে নাইস বললেও ভুল হবে, মানে যে যেরকম চায় এরকমই হয়েছে মানে কাপড়গুলা।
আচ্ছা, এটা হচ্ছে কি ফ্যাব্রিক্স থেকে?
এটা হলো আপনি আপনার ওই যে কাতান না, এটা মোটকা কাপড় বলে, আপনি মোটকা যে মানে যারা রয়্যাল সিল্ক যেটা বলে, সিল্কের ভিতরে দেখেন
কাতান টাইপের না? মটকা কাপড়।
অনেক দামি কাপড়। আর কাজটা দেখেন, আপুদেরকে কাজটার কথা বলে দিই, এগুলা মানে একদম সেরকম একটা কাজ।
আমি একটু ডিটেলসে দেখাই দিচ্ছি আপনার।
হুম,
এটা কিন্তু নিচ থেকে হাফ পর্যন্ত কিন্তু আপনার কাজটা চলে যাচ্ছে, হ্যাঁ, আর উপরের অংশটা আবার আলাদা করে কাজ করানো আছে। এই যে দেখুন,
আলাদা হাতাটাও খুব সুন্দর একটা কাজ আছে। আর এটা ডিজাইনটা আপনি আপনাদের মন মতো করে বানিয়ে নেবেন। তো মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা দশ দিনের জন্য।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আর এটা হলো আপনার,
এটা কি স্কার্ট?
এটা হলো স্কার্টটা,
স্কার্ট হবে। ওয়াও,
হ্যাঁ এটা হলো স্কার্টটা খুব সুন্দর। আর এটা হলো আপনার ওনাটা, দুই পাখি দুই পাখি মারে, এক ডালে দুই পাখি, ক্যাটালগটা সেমই নিলে নিতে পারবেন।
এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাচ্ছে। যাদের স্কার্ট প্রিয় তারা কিন্তু এটা নিয়ে নিতে পারছেন।
এ হলো আপনার ওনাটা। তো আপুদেরকে আমি বলে দিই, এই যে গ্লোসি ড্রেসের আরো কয়েকটা কালার আছে, আমি এটা আপনাদের দেখাই দিচ্ছি। আর আপুদেরকে অনেক বড় ভিডিও তো বিশ মিনিট পঁচিশ মিনিট আপুরাও দেখতে ধৈর্য হারা হয়ে যান, তো আমরা দেখি চাই আপনাদের দেখানোর জন্য। তো বাকি কালারগুলো আমি আপুদেরকে দেখাই দিচ্ছি। এই যে একটা কালার আছে রয়্যাল ব্লুর ভিতরে, রয়্যাল ব্লু খুবই সুন্দর।
হুম,
আর একটা আছে রেড কালারের ভিতরে। তো যত খুশি তত নেবেন, মাত্র দশ দিনের জন্য আপুরা।
দশ দিনের জন্য। আচ্ছা, তো বিসমিল্লাহ এন্টারপ্রাইজে আসলে আপনারা সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।